আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম রাসেল বার্ড হাউসে। রাসেল বার্ড হাউসের লোকেশন মিরপুর 12 নম্বর। তো আপনারা যদি এখান থেকে কোনো পাখি পছন্দ হয়ে থাকে আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কথা বলে রাসেলের সাথে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। রাসেল শুধু পাখি বিক্রি নয়, রাসেল পাখি ক্রয় করে থাকে। আপনারা রাসেলের কাছ থেকে যে কোনো পাখি ক্রয় বিক্রয় করতে পারেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। দর্শক, শুধু এই পাখি নয়, আপনার খামারে যদি কোনো পাখির ভিডিও দেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমাকে যে কোনো সময় ফোন করতে পারেন। ইনশাল্লাহ আমি চলে আসবো আপনার দুয়ারে এবং সুন্দর সুন্দর পাখির ভিডিও নিয়ে আসবো আর আপনাদের জন্য ভিডিও উপহার দেবো। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
দর্শক আপনারা কেমন আছেন? তো ভাইজান জানতেছি যে অবশ্যই আপনারা যারা যারা ভিডিও দেখবেন আশা করি কমেন্টে জানিয়ে যাবেন। ভাইজান, এই যে একটা পাখি দেখতেছি, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট। আচ্ছা, আগে পাখির দাম বলার সম্বন্ধে এবং পাখির ডিটেলস বলার আগে আমি কিছু কথা বলতে চাই। কথাটা হচ্ছে যে যারা আপনার প্রতিনিয়ত ভিডিও দেখে তাদের জন্য কিন্তু আজকে ধামাকাদার একটি 24 ঘন্টার অফার রয়েছে।
অফার?
জি, যারা আপনার ইউটিউব চ্যানেলটি প্রতিনিয়ত দেখে আপনার AK Bird's Gallery, তাদের জন্য আজকে 24 ঘন্টার একটি ধামাকাদার অফার রয়েছে।
কি অফার ভাই? কি পাখি ফ্রি দেওয়া হবে?
ফ্রি না, অনেকটা কম প্রাইসে দেওয়া হবে। স্টুডেন্ট থেকে কর্মজীবীরা জানে তাদের সাধ্যমতো থাকে, যেহেতু মাসের শেষ বা সামনের মাসে শুরু হতে চলছে,
আজকের মাস শুরু হয়ে গেছে ভাই,
আজকে মাস শুরু হতে চলেছে। এই অফারে আপনার যারা অনেকে আছে আপনার কম দামে পাখি খোঁজেন তাদের জন্য আজকে এই ভিডিওটা ইনশাল্লাহ কম দামে পাখি। এইটা যে দেখতে পারতেছেন ইন্ডিয়ান রিংনেট একটি মেল পাখি, এটার বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। এটা হচ্ছে আপনার টেম করা এবং মনে করেন আপনারা চাইলে কথা শেখাতে পারবেন, নিজের মনের মতো করে মানুষ করতে পারবেন। এই পাখিটা হচ্ছে 100% ছেলে পাখি। এই পাখিটা যারা নেবেন দাম পড়বে মাত্র 3000 টাকা। আপনার AK Bird's Gallery থেকে আসলে মাত্র 2500 টাকা।
2500 টাকা বেশি হচ্ছে না ভাই?
আচ্ছা, আপনার চ্যানেল থেকে মাত্র 2300 টাকা ফিক্সড প্রাইস।
2300 টাকা ফিক্সড প্রাইস।
জি
ভাইজান, কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখতে পারতেছি, এগুলো কি রানিং নাকি?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না?
জি,
এগুলোকে ডিম বাচ্চা করবে তো কেউ নিয়ে গেলে?
100% AK Bird's Gallery থেকে যদি আসে মাত্র 1000 টাকা জোড়া।
আপনার সাদাগুলো,
সাদা গোলা হচ্ছে 1500 টাকা জোড়া,
সাদাটা 1500 আর লালগুলো 1000 টাকা।
1000 টাকা।
ডিম বাচ্চা করবে তো?
জি, গ্যারান্টি।
তো দেখা যায় যদি ডিম বাচ্চা না করে
সেক্ষেত্রে পাখি ফেরত দিতে পারবে, সমস্যা নাই।
দিতে পারবে তো?
জি
না আবার পরে যে ঠিক আছে পাখি নিয়ে আসেন আর আপনি দূরে থাকলেন ধরা দিলেন না, তাহলে হবে না তো?
না না ভাই, এরকম কোনো সিস্টেম নাই, এরকম কোনো সিস্টেম নাই।
আর ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে?
জি,
ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে না? বয়স কতদিন এগুলো?
বয়স 1.5 থেকে 2 বছর, 1 বছর।
1.5 থেকে 2 বছর।
জি
2 বছরে সাইজ তো আসলে অনেক সুন্দর আছে না?
জি জি, জি।
দোনোটা তো অস্ট্রেলিয়ান। অনেক সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি কালার ভিন্ন কেন ভাই? হোয়াইট কালার মনে হচ্ছে,
জি, এটা হচ্ছে আপনার আপনার লটিনো পাইট।
লুটিনো ফাইট।
জি
এ তো লুটিনো ফাইট বলবো না সবুজ ফাইট বলবো?
না, এটা হচ্ছে আপনার গ্রিন পাইট বললে ভুল হবে, এটা হচ্ছে এটার বাপ ছিল লটিনো, মা ছিল গ্রিন। তো এটার থেকে একটা মিশ্রণ হয়ে এটা তৈরি হয়েছে হচ্ছে আপনার গিয়ে অর্ধেক লটিনো অর্ধেক হচ্ছে গ্রিন।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার গিয়ে যারাই নিবেন না কেন, এটা কিন্তু মেল পাখি, যে হলুদ যেটা গায়ে ছিটা ছিটা আছে, হ্যাঁ, ওটা হচ্ছে একটা ছেলে পাখি, আর নিচেরটা হচ্ছে আপনার মেয়ে পাখি। এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র ৫,৫০০ টাকা দাম চাচ্ছি, ফিক্সড প্রাইস ৫,০০০ টাকা। AK Bird's Gallery থেকে আসলে কিছুটা ডিসকাউন্ট করবো।
এটা তো ভবিষ্যতে ডিম বাচ্চা আরো
100% 100% দুটোটাই টেম করা, কথা বলতে পারে মিঠু মিঠু।
মিটু মিটু বলতে পারে।
জি, এগুলা ধান খায়, সূর্যমুখীর বিচি খায়, আর হচ্ছে কুসুম ফুলের বিচি খায়।
এটা খায় কি এগুলো? এর কথা শিখাতে পারবে?
100% ভাই, কথা অলরেডি বলতে পারে, আরো কথা শিখতে পারবে।
আর যদি কথা না শিখে
না শিখলে পাখি ফেরত দিয়ে দিবেন, সমস্যা নাই।
পাখি ফেরত দিবে?
জি,
বয়স কতদিন বলছেন এগুলো?
এগুলা বয়স হচ্ছে আপনার 7 থেকে 8 মাস, নিউ অ্যাডাল্ট।
New adult. আপনার ডিম বাচ্চা করে দিলে কতদিন বয়স লাগে?
এগুলা আপনার 12 মাসে ডিম বাচ্চা করে, মানে এক বছরে আর কি।
12 মাসে না?
জি
আর এই যে এই পাখির যে ফাইট যে কালারটা দেখতেছি, এটা যদি ভবিষ্যতে ডিম বাচ্চা করে, এটা কি এরকম বাচ্চা হবে?
জি, বাচ্চা হবে লটিনো কালার হবে ভাই। পাটা দেখেন সাদা, কিন্তু পাটা কিন্তু কালো না। ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির পা কিন্তু কালো কালো থাকে, এটার পা কিন্তু সাদা দেখতে পারতেছেন। যেটা হচ্ছে আপনার লটিনোর পা সাদা থাকে, সেরকম কিন্তু পাটা কিন্তু সাদা চকচকা।
পাটা সাদা না?
জি
তো দর্শক বুঝতে পারছেন আসলে আপনারা যাদের এই পাখিগুলো পছন্দ হবে, আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে আমার সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে কি সুন্দর বাজরিগার পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এখানে ক্লাসিক আছে, রেমবো আছে। আর ক্লাসিকের জোড়া 600 টাকা, রেমবোর জোড়া হচ্ছে 700 টাকা।
ফিক্সড প্রাইস না কম বেশ হবে?
ফোন দিলে অবশ্যই AK Bird's Gallery থেকে কিছুটা লেস করে দেবো।
কিছুটা লেস করা যাবে না?
জি,
আর এই যে ইয়েগুলো জাবাগুলো
যাবার জোড়া 1500 টাকা একদম।
কম হবে না?
না, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি একদম 1500।
জি জি,
যদি ডিম বাচ্চা না করে
সেক্ষেত্রে পাখি ফেরত দিবে 1.5 থেকে 2 মাস পর্যন্ত টাইম।
1.5 থেকে 2 মাসের মধ্যে যদি ডিম বাচ্চা না করে তাহলে প্রত্যেকটা পাখি ফেরত নেওয়া হবে।
হ্যাঁ, প্রত্যেকটা পাখি ফেরত। জি
আস্তে আস্তে তো মানুষ ফেরত দিতে পারবে তো, না বিক্রি করার পর আর চিনবেন না।
জি, ইনশাআল্লাহ। না না ভাই, এরকম রাসেল বার্ড হাউস কখনো করে নাই, আর এরকম কোনো রেকর্ডও নাই।
এই কাজটা তো অনেকেই করে যে আসলে ডিম বাচ্চা দেওয়ার পরে আর
আসলে করে ভাই, যারা করে তারা, আমরা করি না, আমরা বলতে পারি না।
বলতে পারে না। না তাহলে কি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে তো?
জি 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 জি, 100%।
পাখি তো দিবেন 100% না? তো দর্শক আশা করি আপনাদের যদি এখান থেকে কোনো পাখি পছন্দ হয়, আশা করি ভিডিও স্ক্রিনে দেওয়া অথবা ভিডিও শেষে যে নাম্বারটা বলা থাকবে আপনারা ওই নাম্বারে কথা বলে রাসেল বার্ড হাউস থেকে সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট গ্রিন কালার।
এটা কিন্তু লেজ দেখেন, কালার কোয়ালিটি দেখেন, অনেকটাই চমৎকার, অনেকটাই কোয়ালিটি সম্পূর্ণ পাখি কিন্তু রাসেল বার্ড হাউস আপনারা পেয়ে যাবেন।
রাসেল বার্ড হাউস হতে না?
জি, এটা কালার সম্পূর্ণ পাখি। এটা বয়স হচ্ছে 3 থেকে 2.5 মাস। এগুলো হচ্ছে বেবি। এগুলো যারা নিবেন না কেন তারা হচ্ছে আপনার প্রত্যেকটা পাখি কিন্তু টেম করা, কামড় দেয় না, হাফ টেম করা প্রত্যেকটা পাখি। ফুল টেম বলবো না, ফুল টেম বললে মিথ্যা কথা বলা হবে। হাফ টেম করা, ধরলে কামড় দেবে না। আপনারা চাইলে ফুল টেম করে নিতে পারবেন। এই পাখি জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4,500 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 4,000 টাকা।
এটা কি বেবি?
বেবি বেবি
এত সাইজ তো অনেক বড় ভাই।
ভাই, এগুলো আরো বড় হবে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান রিংনেট প্যারট। এগুলো অনেক বড় বড় সাইজের হয়, যেগুলো অরিজিনাল রিংনেট। আর যেগুলো দেশি পাখি সেগুলো কিন্তু অতটা বড় হয় না।
কি দেশি টিয়াটা বড় হয় না?
না
কি বলেন, দেশি পাখি তো দেখছি অনেক বড় বড় আছে।
না ভাই, দেশি পাখি বড় হয় না, ওগুলা ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি। আর দেশি পাখি বেচাটা নিষেধাজ্ঞা, এর জন্য আমরা দেশি পাখি বিক্রি করি না।
দেশি পাখি বিক্রি করেন না?
জি না।
তো দর্শকদের যদি আমার সুন্দর পাখিগুলো পছন্দ হয় তো আশা করি আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা প্রয়োজন ভাইয়া।
আমার লোকেশন ঢাকা মিরপুর 12 নাম্বার, সমুদ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আগে দিবেন, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিবেন। মনে করেন যেসব জায়গায় আপনারা নেবেন সেসব জায়গার লোকেশন বলবেন, আমরা ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে যে কোনো মাধ্যমে আপনাদেরকে পাঠাবো। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01983526609,
লোকেশন কোথায় বলছিলেন?
মিরপুর 12।
মিরপুর 12 নম্বর।
জি।